প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় একটু ব্যতিক্রম, এটা আপনাদের জন্যই শুধু জানার জন্য। বিষয় হচ্ছে যারা খাবার খাওয়াচ্ছেন বা যারা খাবার বানায় খাওয়াবেন তাদের জন্য একটা ইনফরমেশন আমি দিতে চাই। আর এই ইনফরমেশনটা ফ্রি পাচ্ছেন এবং আপনারা কেউ চাইলে আমাদের এই লিফলেটটাও সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এই লিফলেটটাতে কি আছে? এখানে হচ্ছে ইন্টারন্যাশনাল রিপোর্ট আমরা তৈরি করছি। যেমন ডিআরপিতে হচ্ছে যে আপনার এই প্রোটিন কত আছে, ফ্যাট কত আছে, ফাইবার কত আছে, calcium, phosphorus, methionine, lysine, choline, দ্বিপাকীয় শক্তি, টোটাল একটা রিপোর্ট করে আমরা আপনাদেরকে এটা দিতে চাই। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন আমরা ফ্রি আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে অথবা আপনারা যদি কুরিয়ারে নিতে চান আমরা এই লিফলেটগুলি দিয়ে দিব। এখানে কিসের কিসের রিপোর্ট আছে, যেমন ডিআরপি, রাইস ব্র্যান্ড মানে চাউলের কোড়া যেটা, এরপরে হচ্ছে ভুট্টা, আটা, গমের ভুসি, রেপসিড, সরিষার খৈল, শুটকি, fish meal, poultry meal, soya meal, soya meal হাইপ্রু। Soya মিল দুই ধরনের হয়, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে হাইপ্রু। মোটামুটি খাদ্য বানানোর জন্য আপনার যে কয়টা উপাদান লাগে সবগুলির ল্যাব টেস্ট রিপোর্ট আমি আপনাদেরকে দিয়ে দিব। এগুলো আপনারা তখন হচ্ছে যে আপনারা একজন সুষম খাদ্যর জন্য যে 24 থেকে 26% প্রোটিনের যে দরকার পাঙ্কাশ তেলাপিয়ার জন্য, আর বাংলার ক্ষেত্রে হচ্ছে যে 20 থেকে 22-এর মধ্যে হলেই হচ্ছে, তখন আপনারা হিসাব করে খাবারটা বানাইতে পারবেন। বিশেষ করে যারা খাবার বানাইয়া খাওয়াইতে চান কম খরচের ভিতরে, একেবারে অল্প খরচে মানে ভালো মানের খাবার বানাইতে চান, তাদের জন্য শুধু এই ইনফরমেশনটুকু। যেমন আমরা হচ্ছে দেখেন, আমরা গমে অনেক অঞ্চলে দেখা যাচ্ছে ভুসি, গরুরে খাওয়াই যে ভুসি, গমের ভুসিটা ইউজ করি। এই ভুসি প্রায় 42-45 টাকা থাকে। দেখেন এই 42-45 টাকার ভিতরে আপনি প্রোটিন পাচ্ছেন কত পার্সেন্ট? অনলি 13%। আর যদি আপনি বর্তমান বাজারে যদিও একটু রেপসিডের দামটা বেশি, 42, 43, 41, এলাকা ভিত্তিক কিছুটা ট্রান্সপোর্টের ব্যবধানে রেটটা কম বেশি হয়, সেখানে দেখেন 40 টাকা 41 টাকার ভিতরে আপনি 36% প্রোটিন পাচ্ছেন। মাছ তো আপনি কি দিচ্ছেন এটা দেখতেছেন, আপনি রেপসিড কতটুকু দিচ্ছেন, ডিওআরপি কতটুকু দিচ্ছেন, ফিশ মিল এটা দেখতে, মাছ দেখতেছে যেটা প্রোটিন পার্সেন্ট কত, ফ্যাট, ফাইবার, এস, দ্বিপাকীয় শক্তি, খাবারের যে শক্তি, এই শক্তিটা আছে কিনা, এনার্জিটা আছে কিনা। এই জন্য আপনারা যারা খাবার বানাবেন দেখবেন প্রোটিন কোনটাতে ভালো এবং মেটাবলিক এনার্জি মানে শক্তিটা কোনটার মধ্যে বেশি। শুধু প্রোটিন থাকলে মানে প্রোটিনের সাথে fat, fibre, ash, methionine, lysine এগুলো সব কিছুর মানে 32টা ম্যাট্রিক্স ভ্যালুর একটা বিষয় আছে। এইগুলি যদি আপনি পরিপূর্ণভাবে বুঝতে পারেন অথবা কোনো নিউট্রিশিয়ানের পরামর্শ নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে ফোনে পরামর্শ করতে পারেন।
আপনি একের অল্প সময়ে ভালো মানের খাবার খাওয়াইতে যদি চান তাহলে আপনি নিজে বানিয়ে খাওয়ান, অথবা হচ্ছে যে আমাদেরও খাবার আছে বা অন্যান্য ভালো ব্র্যান্ডের খাবার যেগুলি আছে তাদের সাথে আপনি কথা বলেন যে প্রোটিন, ফ্যাট, ফাইবার এসে আছে কিনা। প্রয়োজনে যে খাবারটা আপনি খাওয়াচ্ছেন একবার ল্যাব টেস্ট করে নেন না, প্রতি মাসে একবার করে ল্যাব টেস্ট করেন আপনার খাবারের মানটা ঠিক আছে কিনা। এছাড়াও মানে ফিড বিষয়ে যে কোনো তথ্য জানার জন্য আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইনেও আপনি 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমার যে নাম্বারটা আছে সকাল 9টা থেকে 5টার মধ্যে যে কোনো সময় ফোন করলে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। সকলেই ভালো থাকবেন। অন্য আরেকদিন অন্য আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।